হেই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে যারা বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদে আবেদন করেছেন বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ট্রেডে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো ভিডিওতে একটা ট্রেড নিয়ে আজকে আলোচনা করবো, সেটা হচ্ছে বাবুর্চি পদের প্রিপারেশন নিয়ে আজকে আলোচনা করবো। যারা বাবুর্চি পদে অ্যাপ্লিকেশন করেছেন তারা কীভাবে মাঠ করবেন, মাঠ কবে হবে, কয়টি সাবজেক্ট থাকবে, লিখিত হবে না ভাইবা হবে সরাসরি, এটা নিয়ে অনেক কোয়েশ্চেন জানার আছে, ঠিক আছে? সো আজকের ভিডিওতে আমি এগুলো সব ক্লিয়ার করে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং আপনি যদি বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক কিংবা সামরিক যে কোনো পদের যে কোনো ট্রেডের সাজেশন নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমার সাথে সাথে পিডিএফগুলো পাঠিয়ে দিব অল্প টাকার বিনিময়ে, ঠিক আছে? সো একদমই আমরা কোস্ট খুব কম নিচ্ছি। সো বেশি দেরি না করে হোয়াটসঅ্যাপে আমরা মেসেজ করে দিন। সো আজকের টপিক হচ্ছে বাবুর্চি ট্রেডের কাজটা কি, দেন হচ্ছে যে ট্রেডের পরীক্ষাটা কত নম্বরে হবে, পরীক্ষা হবে না হচ্ছে যে লিখিত বা সরাসরি ভাইবা হবে, এইটা নিয়ে, ঠিক আছে? সো বিগত বছর অনুযায়ী যদি আমি হিসাব করি, বিগত বছরে কয়েকবার কিন্তু লিখিত হয়েছে এবং লাস্ট পর্যায়ে ভাইবা হয়েছে, সরাসরি ভাইবা হয়েছে। সো এবার কি হবে এটা আমি লাস্টে বলে দেবো। তার আগে বলে নিচ্ছি বাবুর্চি পদের কাজটা কি। বাবুর্চি পদের কাজ হচ্ছে যে বাবুর্চি পদের কাজ হচ্ছে বিমান বাহিনী বাবুর্চি পদের মূল কাজগুলো হলো রান্না করা, সদস্যদের জন্য সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রস্তুত রাখা, ঠিক আছে? বিশেষ মেনু, ভিআইপি খাবার রান্না করা। মোট কথা হচ্ছে যে খাদ্য রান্না করার যেই ব্যবস্থাটা, এটা কিন্তু আপনার করতে হবে, ওকে? তারপর খাদ্য সামগ্রী প্রস্তুত ও সংগ্রহণ করা, সবজি কাটিং, মাছ মাংস পরিষ্কার প্রস্তুত ইত্যাদি, দেন খাদ্য উপকরণ স্টোরে রাখা ও তদারকি করা, এই দায়িত্বগুলো কিন্তু আপনার কাছে থাকবে। তারপর রান্নাঘর পরিচ্ছন্নতা রাখা, পরিষ্কার রাখা, বেসিন, চুলা সব কিছু পরিষ্কার রাখা, হাইজিন নিয়ম মানা, এগুলো কিন্তু আপনার মেনটেন করতে হবে। তারপরে হচ্ছে যে টিম ওয়ার্ক, অন্যান্য বাবুর্চিদের সঙ্গে দলগতভাবে কাজ করা, রান্না করা, বড় ইভেন্ট, ফাংশন, ট্রেনিং, প্রচুর মানুষের জন্য রান্না করা, ঠিক আছে? সো আপনি যদি এই পদে আসতেই চান, আপনাদের রান্নার কিন্তু খুবই দক্ষতা প্রয়োজন থাকতে হবে এবং হচ্ছে যে আপনার ধৈর্য থাকতে হবে, ওকে? মন মানসিকতা ওইরকম থাকতে হবে। তারপরে ইনভেন্টরি রাখা, কী কী খাবার আছে, কী কী কম আছে তা নথিভুক্ত করা। তবে আরেকটি কথা আমি বলে নিচ্ছি, বাবুর্চি পদটা কিন্তু খুব আরামের, কারণ আপনি দিনে কাজ করে কিন্তু আপনি রাতে রেস্ট করতে পারবেন এবং হচ্ছে জাস্ট 3টা বেলা কিন্তু আপনি একটু পরিশ্রম করতে হচ্ছে, ওকে? আহামরি এত কষ্টও না, আমি যাদেরকে দেখেছি তারা কিন্তু এত কষ্টও কিন্তু করে না, ওকে? এখন বাবুর্চি পদের রিটেন বা লিখিত পরীক্ষা নিয়ে আজকে আলোচনা করব। সিভিল বাবুর্চি পদের জরুরি লিখিত পরীক্ষা সাধারণত 3টি বিষয়ের উপর বা 4টি বিষয়ের উপর হয়ে থাকে, ওকে? 50 থেকে 70 নম্বর পরীক্ষা হতে পারে। যদি পরীক্ষা হয়, অ্যাটলিস্ট যদি পরীক্ষা হয়, তাহলে এই মানবন্টনগুলো আপনাদের কিন্তু পরীক্ষা আসতে পারে এবং সাবজেক্টগুলো হতে পারে। সো যদি পরীক্ষা হয় আর কি। আর তাছাড়া যদি ভাইবা হয় তাহলে অন্যটা হবে। ভাইবার নিয়মটা, বিষয়টা আমি একটু পরে বলতেছি। তবে আপনার উচিত আপনি লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে রাখা, ঠিক আছে? কখন কি পরিবর্তন হয় এটা বলা যায় না। সো বাংলা বাংলা টপিক থাকবে, যে যে টপিক থাকতে পারে, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বানান শুদ্ধিকরণ, বাংলা প্রবাদ, প্রবচন, বাক্য সংশোধন, ছোট রচনা, এগুলা কিন্তু বাংলা টপিক থেকে আসতে পারে। বাংলার নাম্বার কিন্তু 10 থেকে 15 বা অথবা 20 নাম্বার পর্যন্ত হতে পারে। এছাড়াও বাংলা টপিক থেকে, তারপরে ইংরেজি টপিক থেকে আপনার আসতে পারে parts of speech, synonym, antonym, tense, translation, Bangla ইংরেজি, তারপর ইংরেজি টু বাংলা, তারপর correct form of verb, simple sentence, এগুলো কিন্তু আসতে পারে, ঠিক আছে, ইংরেজি টপিক থেকে। সো ইংরেজির উপরে বেসিক নলেজ এবং গ্রামাটিক্যাল ভালো করে শিখে রাখবেন। তারপরে জেনারেল নলেজ জিকে 10 থেকে 15 মার্কস অথবা 20 মার্কসের হতে পারে। যদি পরীক্ষা 70 নাম্বার দেয় তাহলে প্রত্যেকটা 20 মার্ক করে হবে, ওকে। বাংলাদেশ বিষয় থেকে যেগুলো আসতে পারে সেগুলো হচ্ছে মুক্তিযুদ্ধ, গুরুত্বপূর্ণ তারিখ, সংবিধান, নদীবন্দর, জেলা, মন্ত্রণালয়, রাজধানী, মুদ্রা, এগুলো থেকে কিন্তু বাংলাদেশ বিষয়গুলো থেকে আসতে পারে। দেন আন্তর্জাতিক বিষয়গুলো থেকে আসতে পারে ইউএনও, WHO, তারপর রাজধানী, মুদ্রা, গুরুত্বপূর্ণ সংগঠন, স্থাপনা, দেশের রাজধানী, এগুলো কিন্তু আসতে পারে। তারপরে গণিত টপিক্স থেকে যদি আমি বলি, গণিত টপিক্স থেকে আছে যে ভগ্নাংশ আসতে পারে, শতকরা আসতে পারে, লাভ ক্ষতি আসতে পারে, গড় আসতে পারে, সাধারণ সুদ আসতে পারে, বীজগণিতের সহজ নিয়ম আসতে পারে, সময় ও দূরত্ব আসতে পারে। এগুলো হচ্ছে গণিতের ক্ষেত্রে, ওকে। তারপরে ট্রেড ভিত্তিক আপনাদের কোশ্চেন আসতে পারে, যেমন হচ্ছে যে বাবুর্চি পদের যে ট্রেড ভিত্তিক কোশ্চেন আসতে, ক্যালোরি কি, খাবার সংগ্রহের নিয়ম কি, কোন খাবার কি ভিটামিন থাকে, রান্নার সময় হাইজিন, খাদ্য বিষয়করণ, বিষক্রিয়াকরণ, রান্নার সঠিক তাপমাত্রা, এগুলো কিন্তু হচ্ছে যে আসতে পারে, ঠিক আছে। তারপর আপনার মেডিকেল হবে, ভাইবা হবে। সো এখন আমি বলবো যে যদি ভাইবা হয় তাহলে আপনাদের কি কি প্রশ্ন বা কি কি বিষয় জানা থাকা লাগবে। সেটা হচ্ছে যে যদি আপনাদের অ্যাটলিস্ট ভাইবাই হয় তাহলে কিন্তু ভাইবার জন্য আপনাকে অবশ্যই সংক্ষিপ্ত নলেজ বা জিকে আপনাকে শিখতে হবে, ধারণা রাখতে হবে। সো এই জিকেগুলো কোথায় পাবেন? আপনি আমাদের থেকে পাবেন। এই জিকেগুলো নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা জাস্ট একটা অল্প টাকায় আমরা একটা পিডিএফ সেল করতেছি। ওই পিডিএফটা নিলে কিন্তু আপনি A to Z preparation নিতে পারবেন, ঠিক আছে? অথবা আপনি হচ্ছে যে লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নিলে কিন্তু ভাইবার জন্য আহামরি এত প্রিপারেশন নেওয়া লাগবে না, ওকে। সো যেটা বলছি যে হোয়াটসঅ্যাপ নক দিলে আমরা পিডিএফগুলো পাঠিয়ে দেবো। এখন বলছে যে বাবুর্চি পদের এক্সাম কবে হবে? দেখেন অন্যান্য ট্রেডের যদিও এক্সাম শুরু হয়ে গিয়েছে, মানে লিস্ট এসে পড়েছে। সো বাবুর্চি পদ, পরিচ্ছন্নতা কর্মী এবং লস্কর পদের এক্সাম কিন্তু ডিসেম্বর মাঝামাঝি হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে ডিসেম্বর থেকে জানুয়ারির ভিতরে কিন্তু নোটিশ এসে পড়বে। সো বেশি কিন্তু সময় নেই হাতে, অল্প একটা সময়ের ভিতরে কিন্তু আপনার সুন্দর একটা প্রিপারেশন নেওয়া লাগবে, ঠিক আছে? সো এই জন্য কিন্তু আপনাকে লিখিত পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নিতে হবে, ভাইবার জন্য ভালো প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর যতদিন আসবেন সেদিন হেয়ার কাট, মেয়ার কাট সব কিছু দিয়ে কিন্তু আসবেন, ওকে? ডিসিপ্লিনটা ঠিক রাখবেন। এবং পরীক্ষা হবে বাংলাদেশ বিমান বাহিনী বিমান বাহিনী বিএএফ শাহীন কলেজের কুর্মিটোলা এবং তেজগাঁও দুইটা দুই জায়গায়। সো ওইভাবে কিন্তু আপনারা লোকেশন দেখে আসবেন। সো আপনারা কোন পদের জন্য ভিডিও চাচ্ছেন এবং কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সেই টপিক নিয়ে ভিডিও দেবো। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।